আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আগত হয়েছে সেটা হচ্ছে বাড়ি থেকে মানুষ উচ্ছেদকরণ। আগে বলে রাখছি, এই কার্যপ্রণালীটি কোনো খারাপ উদ্দেশ্যে করা যাবে না, আর খারাপ উদ্দেশ্যে করলে এতে আমরা দায়ী থাকবো না। আর এমনিও খারাপ উদ্দেশ্যে আপনি যদি প্রয়োগ করেন এতে আপনি দায়ী থাকবেন। আসুন এবার আমরা কাজে ফিরে যাই। মন্ত্রটা পড়ুন। আজকের মন্ত্রটা অন্যান্য মন্ত্র থেকে ভিন্ন। মন্ত্রটা হচ্ছে কাফরুন কাফাতি কাফাতা কাফান মাকরুন শয়তানা ওয়াফতা ওয়াফান জো জো হুম হুম কাফা কাফা। আবার পুনরায় শুনুন, কাফরুন কাফাতি কাফাতা কাফান মাকরুন শয়তানা ওয়াফাতা ওয়াফান জো জো হুম হুম কাফা কাফা। পুনরায় শুনুন, কাফরুন কাফাতি কাফাতা কাফান মাকরুন শাইতানা ওয়াফতা ওয়াফান জো জো হুম হুম কাফা কাফা। এবার প্রয়োগ প্রণালীটি শুনুন। শনিবার শ্মশান থেকে ষাট টুকরা কয়লা আনতে হবে, অর্থাৎ শনিবার শ্মশান থেকে আপনি ষাট টুকরা কয়লা নিয়ে আসবেন। ওই ষাট টুকরা কয়লা একত্রিত করে ওই এই মন্ত্রটা একশো একত্রিশ বার পাঠ করতে হবে। অর্থাৎ ষাট টুকরা কয়লা এক মুঠোয় করে হাতে করে এই মন্ত্রটা একশো একত্রিশ বার পাঠ করে একশো একত্রিশটায় ফু দিতে হবে। অর্থাৎ একবার পাঠ করতে হবে আর একটা করে ফুঁক দিতে হবে। এবার কয়লাগুলো কোনো কৌশল অবলম্বন করে কারোর বাড়িতে রেখে আসবেন। রেখে আসলে ওই বাড়িতে কেউ আর বসবাস করতে পারবে না, অর্থাৎ ওই বাড়ির সকল মানুষ বাড়ি ছেড়ে পালায়ন করবে। বলা বাহুল্য, অসৎ উদ্দেশ্যে ব্যবহার নিষিদ্ধ। আবার বলছি, অসৎ উদ্দেশ্যে ব্যবহার নিষিদ্ধ। মন্ত্রটা ভালো করে খেয়াল করুন। এর নিচে প্রয়োগ প্রণালীটি আর একটু দেখুন।
আমাদের এই প্রত্যেকটি ছাড়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সাবস্ক্রাইব।